এই দেখো আজকের রান্না কত সুন্দর। এটা কি?
মাছের ঝোল,
রুই মাছের ঝোল, মুসুর ডাল, ঢেঁকি শাক আর লেবু।
মুসুর ডাল,
ভাবছো যে এটা আমাকে দেবে, কিন্তু না, এটা উনি খাবে। এই যে আমার, এই দেখো আমাকে শুধু ডাল দিয়ে দিয়েছে, এটাই হয়। Welcome back to my channel Chinmoy Ghosh vlog. অনেকদিন পরে ভিডিও ছাড়ছি, কারণ এখন ভিডিও করতে পারছি না, কাজের অসুবিধা বা অনেক কিছু সমস্যা, যার জন্য ভিডিও দিতে পারছি না। তো এখন ভাবলাম যে কিছু একটা তো ভিডিও দিতে হবে, না হলে আমার ভিউয়ার্সদের জন্য, যতটুকুই ভিউয়ার্স আছে ওদের জন্য খুব অসুবিধা হয়ে যাবে যে না ভিডিও ও টাইম টু টাইম ছাড়ে না, হয়তো আনসাবস্ক্রাইবও করে দিতে পারে। তো ভাবলাম যে না, আজকে ভিডিও ছাড়তেই হবে। এর জন্য দেখছো আমাদের লালু লিলি খেলা করছে, এদিকে বুটি আবার ওকে আবার লক্ষ্য রাখছে যে কী করে ও, কী দিয়ে খেলা করে। আর ওরা তো আমাদের টিউব তো একটাও রাখবে না বাড়ির সামনে, সব টিউব নিয়ে খেলা করবে। যখনই আমাকে দেখবে তখন চুপচাপ শান্ত হয়ে বসে থাকবে, না হলে ওই টিউব নিয়ে এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে। আর এটা টুকরা টিউব, এটা কোনো ব্যাপার না, তাও নিয়ে বড় বড় টিউব ওরা নিয়ে চলে যায় এদিক থেকে। এই দেখো চলে গেল, ফট করে চলে গেল। ও আবার ভাবলো যে না কোথায় গেল, নিয়ে যাই, খেলবে ওর সাথে। দুজন সবসময় মারামারি করবে, আবার একসাথে খেলবে, আবার একসাথেই ঘুমাবে, একসাথেই খাবে। খুব ভালো লাগে ওদের দেখলে, এদের দেখলে মনটা শান্ত হয়ে যায়। আর আমি ওদের ছোটোবেলায় রাস্তার থেকে আমি পেয়ে এনেছিলাম ওদের। ওরা রাস্তার মধ্যেই ছিল, ওর মার কোনো ঠিক ঠিকানা ছিল না, কোথায় যেত, খাওয়া খেত না কি করতো। তো আমি মানে দুটো কুকুর না, এখানে পাঁচটা কুকুর ছিল, পাঁচটা কুকুরকে আমি বাড়িতে নিয়ে আসছিলাম। ওর মধ্যে তো তিনটা মারাই গেছে, আমার প্রিয় কুকুর একটা ছিল টমি। আর এইদিকে দেখো ছেলেরা মাছ মারছে এই আমাদের বাড়ির সামনে এই নালাতে। মাছ ভালো ওঠে, কিন্তু এবার এই মাছটা একটু কম আছে। আগের বার তো কই, মাগুর, শিং, কইটা বেশি উঠতো, কিন্তু এবার মাছটা কমই আছে। তাও ভালো। আলিপুর থেকে লোক আসে, ওখানে দেখতে পাচ্ছ বাইক দিয়ে যে ওরা দুজন মারছে, ওরা আলিপুর থেকে লোক এসে এখানে মাছ মারে। ভালো মাছ আছে। এখানে একটা গর্ত আছে, তো ওই গর্তের মধ্যে মাছটা বেশি থাকে। আজকে এইবার গাছে অনেক অনেক পেয়ারা হয়েছে, এই দেখো পেয়ারাতে ভর্তি। এইবার অনেক পেয়ারা খেতে পারবো রে আমরা। আমার তো পেয়ারা একদম সেই ফেভারিট আমার পেয়ারা। এই দেখো কত সুন্দর সুন্দর পেয়ারা, তো বড় বড়।
দুটা পেয়ারা এখন খাবো। যাও না একটু লবণ লঙ্কা নিয়ে আসো, যাও না।
এটা ঠিক করে দাও।
কি ঠিক করবো?
আমি এটা কাটতে পারি না, মাঝখান থেকে কিভাবে কাটে দেখো।
লালু পেয়ারা খাবি? লালু,
দেখো তো, খায় না রে ছেলেটা।
লালু নে পেয়ারা খা।
কি খাচ্ছ তুমি?
পেয়ারা।
এই যে লবণ টানলাম, মিলাই না। সুন্দর হাওয়া
লালু পেয়ারা।
হাওয়া খাচ্ছি বাড়ির সামনে বসে বসে।
লিলি তুই খাবি? লিলি, লিলি খাবে। ওরা তো পেয়ারা খায় না, নাহলে ওদের দিতাম।
ওরা ওইটা দেখাচ্ছে।
তো দেখছো সবাই, বৃষ্টি চলে এসছে, আকাশ দেখো, তাও পাকাগুলো গরম, রাত্রেবেলা টের পাওয়া যায়। ও ভাই সাহেব, কি একটা দিন চমকালো রে বাবা, ভয় লেগে গিয়েছিল। আমি বাইরে বসেছিলাম, ভিডিও আপলোড করছিলাম, ভয় লেগে গিয়েছিল। আর একটা দে ভাই। আজকে আমাদের বাড়িতে গোডাউনের কাজ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ওরা কাজ পাইপ লাগাচ্ছে। সামনে একটা বড় একটা ছাপড়া করে একটা গোডাউন হবে। কোনো মানে সিস্টেম টিস্টেম কিচ্ছু হচ্ছে না, শুধু উপরে টিন দেবে, বেড়া যেটা আছে ওটাই হবে। এই গেটটাও ভাঙা হয়েছে, এই গেটটা বানানো হবে। এই গেটটায় যেটা খোলা হয়েছে এটা এখানে রাখা আছে, কিন্তু এই টিনটা ভাবছি কিছু কাজে লাগবে, যার জন্য এটা রেখে দিয়েছি। আর এই টিনগুলো হচ্ছে আমাদের গোডাউনের উপরে এই টিনগুলো লাগানো হবে, সব নতুন টিন। এটা মনে হয় 10 ফুটের টিন আছে, এটা লাগানো হবে। আর এগুলো যে সাইডে যে টিন ছিল বেড়া টেরার, ওগুলো হচ্ছে বিক্রি করে দিয়েছি আমরা ভাঙাচোরার কাছে। এখানে প্রায় 2000 টাকার টিন বিক্রি করেছি আজকে। আর এই টোটোটা হচ্ছে যারা কাজ করতে এসেছে ওদের টোটো এটা। এখানে টিন, এখানে 22টা টিন আনা হয়েছে, আরও টিন পরে পরে আনতে হয়েছে, এখন এটা আনিনি, যার জন্য এটা বলছি না। তো এই টিনগুলো সব বিক্রি করেছে। দাদা ভাবছে যে নিবে কেমন করে, টোটোর উপরে ছাদের উপরে সব হচ্ছে পাট পাট করে রেখেছে, ভালো করে বাঁধার পরে নিয়ে গেছে, কারণ টুকরো টিন একটা দুটি পরে তাহলে লোকের শরীরে লাগলে খুবই আহত অবস্থা, একদম খুবই খারাপ অবস্থা হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কিছু লোহা ছিল, লোহা টিন, এগুলো আমাদের টিউবের সাথে, টিউবের কাজের, ওয়াশারের কাজের। আর এই পিনগুলো হচ্ছে আমাদের মেশিনের, তো এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো বাবা বিক্রি করে দিয়েছে, তো দিয়ে দিলাম, কোনো এগুলো বেকার, জং পড়লে তো এগুলো নষ্ট হয়ে যাবে। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে, মেঘটা কত ভালো লাগছে। ভাবলাম যে না একটু ভিডিও করি, মনে হচ্ছে যে মানে কি বলবো, কি বলে এটাকে, মহাকাশ, মহাকাশ মনে হয় কি আকাশের বাইরে যে যা আছে সব দেখা যাচ্ছে, এত পরিষ্কার। আর এদিকে মা দেখি জানি না কি করছে, মা খালি গাছগুলোর যত্ন, যে গাছগুলো নাকি নষ্ট হয়ে যায়, যার জন্য ওগুলো দেখা দেখি করে। আর আকাশটা আমি দেখে তো ভাবলাম যে উফ দারুণ লাগছিল, কিন্তু আমি এটা শর্ট ভিডিও ছেড়েছি ইউটিউবে, ভিউজই আসেনি, জানি না কেন। হয়তো আমি কমেডি রিলস ছাড়ি দেখে ভিউজ আসেনি, কিন্তু ভালো ছিল। আমার তো পরিবেশ নেচার এগুলো দেখলে আমার মন জুড়িয়ে যায়, আমার এগুলো ভালো লাগে যে সত্যি কথা। তোমাদের কীরকম লাগে তোমরা কমেন্ট করে বলো। আর এইদিকে ছেলেটা পাইপগুলো কাটছে মেশিন দিয়ে। এই কারেন্টের চক্করে আমাদের বাড়ির ফেজ হচ্ছে দুবার চলে গিয়েছিল, আর ওরা ঠিক মতন কাজ করে কিনা সেটাও আমি বলতে পারলাম না। একটা ছেলে তো খুব হাল্লা চিল্লা, খুব হাল্লা চিল্লা, খালি বলে সময় নেই সময় নেই, তাড়াতাড়ি করতে হবে। আরে ভাই তাড়াতাড়ি করবি, তাড়াতাড়ি করলে তো কাজ গড়বড় হবে, কিন্তু না, ও এরকমই। আমাদের পাড়ার এই ছেলে একটা পাইপগুলো কাটছে মাপ দিয়ে, কাটার পরে উপরে লাগানো হবে। আর এ হচ্ছে কি বলবো রে, আর ডিটেলসে বললাম না সেমন কিছু। ও হচ্ছে টিন উপরে তুলে দিচ্ছে, আর উপরে হচ্ছে আমার একটা বন্ধু আছে আর ওর দাদা, ও হচ্ছে স্ক্রু মারে ওকে। ও অ্যাকচুয়ালি ও বাড়িতে ছিল, কাজের টাইম মেনটেন হচ্ছে না দেখে ওকে ডাকা হয়েছে। তো বললো যে আয় তুই একটু হেল্প করে দে। ওই যে ওই গাছের নিচে যে সাইডে আসছে ও হচ্ছে বাপ্পা, ও আমার বন্ধু, একসাথে আমরা পড়াশোনা করেছি। ও জাস্ট ওদের হেল্প করতে এসছে। ও সব কাজ পারে, A to Z যা বলবো ও করে দেবে, খালি ওকে একটা গুটকার পয়সা 5 টাকা দিলেই হয়ে যাবে। আমার কাছ থেকে তাও 5 টাকা গুটকা নিয়েছে।
পাগল কুত্তা বুঝছো? নর্মাল কুত্তা হলে এইভাবে
পাগল না বুঝছো,
অসুখ হয়ে গেছে, শরীরের সব লোম গেছে।
ও পাগল না, ওটা শরীর মানে একটা আছে মানুষ শরীর খারাপ থাকতে থাকতে কেমন হয়ে যায় না, ওইরকম হয়ে গেছে। ধরো
অফ করে দাও।
বিস্কুটটা।
জয় রাধে জয় রাধে জয় রাধে, হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে জয় রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই যে আমি বললাম না যাইতে যাই দিন আর বাইরে লাগতেছে
এই যে তোর চাউমা ব্যাগ
দাও।
ভর্তি।
আমরা তো দেয়া তো বড়টা সবারই তুলছে, একটু
সবারই তুলছে তো।
দেখি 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 বাই।
দেখতে যাই, ভালো হয়েছে, বহুত ভালো হয়েছে।
তো লাস্টের ভিডিওটা যে দেখলে ঠাম্মা কোথা থেকে এসছে, ওরা জয় রাধে জয় রাধে বলছিল। ঠাম্মা তো গিয়েছিল ইসেতে, কোথায় জানি আশ্রমে গিয়েছিল, তো ওখান থেকে আজ মঙ্গলবার দিন 4-5 দিন পরে এসেছে বাড়িতে, তো ওর জন্যই ওই ঠাম্মার ভিডিওটা দেখাচ্ছি। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেল Chinmoy Ghosh Vlogs. তো টাটা বাই।